Alans View চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আগামী 26শে সেপ্টেম্বর নিয়ে চারিদিকে বেশ একটা শোরগোল শোনা যাচ্ছে। আমরা কেউই ঠিক মতো বলতে পারছি না আসলে 26শে সেপ্টেম্বর কি ঘটতে যাচ্ছে। তো আমরা একটু বাইরের দিকে যাব এবং দেখবো যে আসলে 26শে সেপ্টেম্বর কি হচ্ছে, জনগণ বা লোকজন কি বলছে।
26শে সেপ্টেম্বর কি?
হাই, সবাই বলছে 26 তারিখে কিছু একটা, সবাই খুব কিউরিয়াস, বাট আমি আসলেই জানি না 26 তারিখে কি। আসলে 26 তারিখে কি?
26শে সেপ্টেম্বর কি?
সেপ্টেম্বরের 26 তারিখে বাংলাদেশে কি হতে যাচ্ছে?
গাইস, 26 সেপ্টেম্বর কি হইতে যাচ্ছে আমরা কেউ জানি? সবাই কোটিপতি হয়ে যাবে।
26শে সেপ্টেম্বর কি?
26 তারিখে কি আছে?
26 তারিখ কি কিছু হবে?
আচ্ছা, 26 তারিখ আসলে কি হইতে যাইতাছে?
26 তারিখ বাংলাদেশে কি হতে যাচ্ছে?
26 সেপ্টেম্বর কি আছে?
কি হবে 26 তারিখ?
26 তারিখ বাংলাদেশে কি হতে যাচ্ছে?
26 তারিখ আসলে কি হতে চলেছে? শুনলাম সবাই কোটিপতি হয়ে যাবে। আসলে এগুলো সবই ভুয়া।
আসলে 26 তারিখ যে কি সেটা তো নিজেও জানি না। এক হচ্ছে বৃহস্পতিবার, তারপরে অফিস টফিস শেষ করে এসে একটু বিন্দাস মাতাল খাইতে হবে, পরের দিন শুক্রবার অফ ডে, এটাই।
26 তারিখে বাংলাদেশে কিছু একটা ঘটতে চলেছে। এখন কি ঘটতে চলেছে বাংলাদেশে জানতে চাই আমিও।
আমার তো একটা সোনার ব্যাংক আছে, টাকা কি ওই অ্যাকাউন্টে ঢুকবে?
ভাই ভাই, 26 তারিখ কি?
কি রে ভাই, মোতার সময় 26 তারিখ 26 তারিখ করতেছে, মরতেও দেবেন না শান্তি মতো।
টেপ টেপ টেপ, 26 তারিখে কোপাইতে হবে। টেপ টেপ।
আমার ওটা চিপস পুরো ফাটাই দেবো।
ওরে ওরে, এলন মাস্কের সাথে ডিল করতে হবে 26 তারিখের মায়ের বাপ। ওরে কর কর কর।
এবার 26 তারিখ যাক, বিয়েটা হয়েই যাবে। আহ আহ।
হ্যালো বাবু, 26 তারিখে কোথায় খাওয়াবা?
বন্ধু টেপ, বন্ধু
টেপ টেপ রে মা রে বাপ, ফাটায় ভালা দিবে, ফোনের স্ক্র্যাচ কাট থাকবে না।
টেপে পারা যায়?
আরে হয়ে যাবে বেটা, সমস্যা
আমার তো বিয়ে হয়ে যাবে।
আচ্ছা ভাই, 26 তারিখে কি হবে ভাই?
হ্যাঁ, আপনি জানেন না? এবার রাশিয়ান একটা বিয়ে করেই ফেলাবো যা।
এবার একটা ডুপ্লেক্স উঠাই ফেলাবো।
ও এলন মাস্কের সাথে ডিল, মেসির বউ আমার 26 তারিখ।
এই জয়, ফুটবল খেলতে যাবি?
আমি এখন যাইতে পারবো না রে, আমি hamster এ মাইনিং করতেছি, 26 তারিখ পেমেন্ট।
আগামী 26 সেপ্টেম্বর hamster কম্বাটে কয়েন ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরিত হবে।
Game over.